পাড়ার মানুষরা দেখতে পাচ্ছি ও ভালো নয়, সে ভালো নয়, ওটা ঠিক নয়। তুমি তোমার নিজেরটা তো চেষ্টা রাখো কীভাবে চলবে, সেটাই ঠিক থাকবে। যে নিজেকে ওয়েট মনে করে আর আমাকে ঠাকুর পূজা করে, এটা দুটো জিনিস বাদ রাখতে হবে। দেখবেন সমাজে যারা একটু বড় কিছু হয়ে যায় তারা যেন নিচের মানুষের দিকে ঘুরেও তাকায় না। এটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় প্রবলেম। সে যখন একটু বাইরে থেকে কিছু পুরস্কার বা কিছু নিয়ে আসে, দেখবেন গ্রামের মানুষকে যেন চিনতে পারে না। আর একটা বলবো, একটু দেখবেন তুমি যদি ব্যবসা ট্যাবসা করে দাঁড়িয়েছ, সবচেয়ে কাছের মানুষের কাছ থেকে ধাক্কাটা খাবেন। ও তো ভালো নয়, ও তো নষ্ট হয়ে গেছে, ও তো রাত্রিতে বাড়ি ফিরে, কে কি বললো মাথা ব্যথা আসে না। তুমি যদি তোমার ব্যবসা ঠিক থাকে, তুমি তোমার মতো কাজ চালিয়ে যাও, দেখবে তুমি আস্তে আস্তে দাঁড়িয়েও যাবে। ওরা আবার পরের স্টেজে এসে বলবে ও ভালো কিছু হয়েছে, আর কি বলবো। তো একটা কথা বলবো যে তুমি তোমার পরিবারের জন্য, স্বাস্থ্যের জন্য, বন্ধুত্বের জন্য, দেশের জন্য নিজেকে একটা গল্প তৈরি করো, দেখবেন নিজেকে স্মার্ট মনে হবে। আর কিচ্ছু নয়, টেনশান করবেন না। জাস্ট তিনটে জিনিস দিয়ে শেষ করব। এক নম্বর হচ্ছে বাবা মা ভাই বোন ঠিকঠাক আছে কি না একবার হলেও অন্তত কথা বলেন। আর যদি কথা না বলার সময় থাকে অন্তত ফোন করে জানেন কেমন আছে কি বৃত্তান্ত। নাম্বার দুই, নিজের হেলথ, স্বাস্থ্য। স্বাস্থ্য না ভালো থাকলে পৃথিবীর কিছু জিনিসই ভালো লাগবে না। সব সময় মাথায় রাখবে স্বাস্থ্যটা ঠিক রাখতে হবে, একবার করে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। নাম্বার তিন, বন্ধুত্ব। কিছু বন্ধুত্ব আছে দেখবেন যে রাত দুটোর সময় আপনি মারা গেছেন, দেখবেন সে বন্ধু খবর পেয়ে জলে ভিজে ভিজেই ছুটে আসবে। আবার দেখবেন বন্ধু এমন আছে যে মারা তো গেছে, কালকে সকালে যাব। এই বন্ধুত্বর গ্রুপ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। দেখবেন একদিন না একদিন তুমি ঠিক সফলতা পেয়ে যাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার লাইক করবেন। নমস্কার।